তাকে সম্মান জানিয়ে দু চার কথা বলছি। আজকের এই দিনে সব থেকে প্রাসঙ্গিক হয়ে দাঁড়িয়েছে যে আমরা কিছু মানুষের কথাতে অথবা ফোনে কিছু বিষয় দেখে আমরা সবসময় উত্তেজিত হয়ে পড়ি, চিন্তান্বিত হয়ে পড়ি। প্রকৃত ইসলাম কোনোদিন মানুষে মানুষের ভেদ শেখায় না। প্রকৃত ইসলাম প্রেমের বাণী আওড়ায়। আমি ধর্মগতভাবে একজন হিন্দু, সনাতন ধর্মের রক্ষাকারী একটি পরিবারের আমি সন্তান। আমার পরিবারে দু দুজন মহাপুরুষ জন্মেছেন হিন্দু ধর্মের। তারা কোনোদিন আমাদেরকে এই শিক্ষা দেয়নি যে তুমি হিন্দু, তুমি একটি জাতিকে, একটি ধর্মকে ঘৃণা করো। সেই শিক্ষায় আমিও শিক্ষিত হইনি। কিন্তু আজকে কতিপয় মানুষ নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য আমাদের মধ্যে এই বিদ্বেষ তুলে ধরছে। আমাদের ধর্মে মা সারদা বলেছিলেন, আমার কাছে যখন কোনো সন্তান আসে তার সব থেকে বড় পরিচয় সে আমার সন্তান। আমি রামেরও মা, আমি রহিমের মা। দিল্লির বিখ্যাত দরগা, যে দরগার মাথা ঠেকাতে বহু হিন্দু মানুষ যায়, আমি নিজেও গেছি, নিজামুদ্দিন আউলিয়া সাহেবের দরগা। সেখানে যখন মাথা ঠেকিয়েছি, আমার ভেতরে এই ভাব আসেনি যে আমি হিন্দু, আমি এই দরগায় কেন মাথা ঠেকাবো। হাজার হাজার লাখ লাখ হিন্দু সেখানে দরগায় গিয়ে মাথা ঠেকায়, তাদের মনস্কামনা জানায়। দিল্লিতে যোধা বেগমের যে প্রাসাদ, সেখানে একদিকে দরগা রয়েছে, একদিকে আমাদের ভগবান শ্রীকৃষ্ণের মন্দির আছে। আরে ঈশ্বর মানুষ বানাবার সময় ভেদাভেদ করেননি, তোরা এই ভেদাভেদ করিস। আমি সবাইকে অনুরোধ করব যে আমরা ঐক্যবদ্ধভাবে যেন বসবাস করতে পারি। কারোর কথা প্ররোচিত হওয়ার কোনো জায়গা নেই। কোনো ইমাম সাহেব বলেন না কোনো ধর্মকে ঘৃণা করতে, কোনো পুরোহিত বলেন না কোনো ধর্মকে ঘৃণা করতে, কোনো ধর্মগুরু বলেন না কোনো ধর্মকে ঘৃণা করতে। দুর্ভাগ্য, কিছু মানুষ স্বার্থের জন্য এই কাজ করে। তাই এই স্বার্থবাদীদের ইচ্ছা শেষ হোক, ধ্বংস হোক, আমি প্রার্থনা করি পীঠাধীশের কাছে, যাতে এই চিন্তা ভাবনা থেকে আমাদের দূরে রাখে। নবী সাহেবের ইচ্ছা, নবী সাহেবের চিন্তা, চেতনা, ভাবনা সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। বিশ্বের বহু মানুষ তারা তার চিন্তা ভাবনাকে নিয়ে বিশ্লেষণ করছে। তিনি জুলফিকার ধরেছিলেন ধর্মকে রক্ষা করার জন্য। আজকে জুলফিকার ধরা হচ্ছে ধর্মে ধর্মে হানাহানি করার জন্য। পার্থক্য এটাই। আমি সেই জুলফিকারে বিশ্বাস করি যে ধর্মকে রক্ষা করতে, ভালো মানুষদের পরিত্রাণ দেওয়ার জন্য ধরা হয়। তাই আমি বিধায়ক হিসাবে সর্বধর্ম সমন্বয়ের বার্তা চিরকাল দিয়ে এসেছি। যখন বিধায়ক ছিলাম না তখনও বলে এসেছি, আজ বিধায়ক হয়েও বলবো, যেদিন কিছু থাকবে না সেদিনও মঠ, মন্দির, গির্জা, মসজিদ সব জায়গায় মাথা ঠেকাবো। কারণ আমি বিশ্বাস করি ঈশ্বরের পবিত্র আলয়, সেখানে সর্বদা মানুষ যায় আশীর্বাদ নেওয়ার জন্য। পীর সাহেব পয়গাম্বরদের আশীর্বাদ পাওয়া সৌভাগ্যের ব্যাপার। যার ধর্মে যারা বিচার করে তারা চিরকাল পিছিয়ে থাকবে। আপনাদের সমস্ত অনুষ্ঠান সুন্দর হোক এই প্রার্থনা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। এবং সেই সাথে সাথে বলবো, সব জায়গায় যেটা বলে আসি, ঘরেতে নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক, কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা, এবার ছেড়ে দে নৌকা, আমিও যাব মদিনা। নমস্কার।
আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে শান্তিপুরের।